এই সাইডটা হলো তোমাদের খেতে বসার জায়গা, ওখানে হাত ধোয়ার জায়গা আছে। তাহলে স্টেজটা কোথায় করা? স্টেজটা এই পাশটায়?
হুম।
ও তাহলে এইখানটায় স্টেজ। ও সেদিনকেই শাটারগুলো তুলে দেবে তো?
হ্যাঁ।
ঘড়িতে এখন বাজে তোমাদের পৌনে বারোটার কাছাকাছি। তোমাদের গোপুচন্দ্রপুর বাপের বাড়ি পাড়া নেমন্তন্ন কমপ্লিট। আর আমি ঘুম টুম থেকে উঠে এখন যাবো দোকানে। গোবিন্দ রয়েছে, আর তোমাদের লিটল গোলকে এখন দীপু এসছে, ও দীপু মামুর সাথে যাবে ওপরে, শুটিং রয়েছে।
বাড়ি ছিল না।
হ্যাঁ হয়েছে তোর খাওয়া হয়েছে? উফ বাবা, গলা কেকে কেকে সকালবেলা খাচ্ছে। জল আনোনি পাশে?
জল ভুলে গেছি, নিয়ে আয় তো একটু। ডাকছিলাম একবার যে একটু।
ওপরে আজকে হচ্ছে শুটিং, আমি এখনো দোকানে পৌঁছতে পারিনি। গোবিন্দ রয়েছে দোকানে, গিয়ে তো আজকে ফায়ার হয়ে যাবে। বাট চলো তোমাদেরকে এক ঝলক ওপরে কি কি শুটিং হচ্ছে আর তোমাদের লিটল গোল কি করছে দেখিয়ে নিয়ে আসি। ই মা, কিভাবে তাকিয়ে আছে দেখো। কি হয়েছে, কি বলছে? এই ও ডাইপার চেঞ্জ করিস ঠিকঠাক টাইম মতন। তাকাও তাকাও।
তুই এই যে আসলি, এইবার আর ও বসতে চাইবে না এখানে, যা দূর হ।
দাঁড় আমি চলে যাচ্ছি। এখানে শুটিং চলছে সব কটা মিলে। কি হয়েছে, ঘড়িটা কি নষ্ট হয়ে গেছে?
না না, টাইমটা চেঞ্জ করছি।
ও আচ্ছা আচ্ছা, টাইমটা চেঞ্জ।
গোল্ডু।
কাঁদছো কেন, কাঁদছো কেন? মামাকে শার্ট বলে দাও। তাকিয়ে আছে দেখো মুখটা, ইস, মানে অবাক হয়ে গেছে কেন কাঁদছে। কালকে ওর বাবা মানে নাপিতের থেকে এসে জিন্সের প্যান্ট ছাড়েনি, এবার আমি কাঁদতে বসেছি, ও আমার দিকে তাকিয়ে রয়েছে,
হ্যাঁ ওরম ভাবে তাকিয়ে আছে এখন।
তাকিয়ে দেখছে যে কি করছে, কান্দে।
মাম্মাম কা মাম্মাম কা তাই বলছে।
ভালোই শুটিং জমে গেছে আজকে। তো চলো এখন দোকানের দিকে যাওয়া যাক। তোমাদের গপুদা ফোন করে বললো যে মানে ফুলের যে ডেকোরেশনটা করবে, ফুল মানে কি সরি বেলুন, তার বিয়ে নয়, ফুলের বেলুনের যে ডেকোরেশনটা হবে, সে বলেছিল তার একুশ তারিখ পর্যন্ত প্রচুর কাজের প্রেশার রয়েছে, তার জন্য সে মানে এখন কিছু করতে পারবে না। বাট একুশ তারিখ তো হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে ফোন করতে বলছে, কারণ গোল্ডের নাম লেখা যে ব্যানারটা দেয়া হবে বা ফটো, কারণ ফটো ছাড়া অনেকেই চিনতে পারবে না, কারণ অনেক লোকই আছে যারা আমার ইউটিউব থেকে দেখে টেকে আসবে। খুবই ভালো লাগছে যে আসবে বলে। অনেকেই আছে কোন সেরিমনি হলে হচ্ছে, আমার বাপের বাড়ির লোক, মানে তারা তো আর সব মধ্যমগ্রামে যায়নি এর আগে, মানে কোন হলে হচ্ছে সেটা খুঁজতে তাদেরও সমস্যা হবে। ফটোটা দেওয়া থাকলে কি হবে, চিনে ঢুকে যেতে পারবে। তো তাকেই দোকানে গিয়ে ফোন করতে হবে। তো চলো চলো চলো। আমার সমস্ত সোয়েটার ফোয়েটারগুলো না ওই বাড়িতে রয়েছে, শ্বশুর বাড়িতে। এখানে বিশেষ এখানে আছে পূজারগুলো, আর পূজার কোনো জিনিসই তো আমার গায়ে ফিট আসে না, ঠান্ডা ঠান্ডা লাগছে। স্টোলটাকে নিয়ে যাচ্ছি, যদি বেশি ঠান্ডা লাগে এটা চাদর মুড়ি দিয়ে বসে থাকবো দোকানে, আর কি করবো। বাড়ি যাবে একবারে? বাড়ি একবারে?
হুম, না, আমি চৌমাথা যাবো।
আচ্ছা। না না আমি ভোরবেলা ঘুমাই না, বলছে আমি নাকি ভোরবেলা ঘুমাই না, ভোরবেলা ঘুমাই না, তিনটেই ঘুমাই। তিনটেতে বাই the এখন আর ভোর হয় না শীতকালে। ই মা কি করছে এরা দুটো। এই নেমন্তন্ন পেয়েছো? নো প্রেজেন্টেশন শুনেছো? নো প্রেজেন্টেশন শুনেছো? এই দেখো দাঁড়াও, প্রেজেন্টেশন মানে বুঝতে পারছো না? ইমা নো প্রেজেন্টেশনের বাংলা কি? নো উপহার মানে মানে উপহার নয়, এমনি উপহার নয়, এটা হলো শুধু মজ মাস্তি, কোনো উপহার নয়। কেন? এই হলো পাবলিক রিয়াকশন হলো টু। এই হলো মানসিকতা, মানে কেউ হলো টাকা পয়সায় বড় লোক হয় আর কেউ হলো মন মানসিকতার পরিচয় দিয়ে বড় লোক হয়। এবার কে কোন দিক থেকে বড় লোক হবে সেটা তার ডিসিশন। অর্ঘ এই যে চা নিয়ে এসছে, রাখো রাখো, আজকে একাদশী রয়েছে, বাদাম। বাবা আমি এখনো বসে বসে মা আসার অপেক্ষা করছি। আজকে প্রচুর প্রেশার রয়েছে, এক তো সমস্ত মানে দিন এগিয়ে এসছে, একে ফোন করো তাকে ফোন করো, যেগুলো লেফট রয়েছে তাদেরকে ইনভিটেশন করা, যারা ফোন ধরছে না তাদেরকে আর কি করব। একটা মানে ডিজিটাল কার্ড টাইপের তোমাদের গোপুদা বানিয়েছে, তো সেটাকে সবাইকে সেন্ড করে দিচ্ছি। আর এখন ওই বাড়িতে গিয়ে পর তাড়াতাড়ি করে শ্বশুরবাড়িতে যেতে হবে, গিয়ে প্রচুর কাজকর্ম রয়েছে। বা অনেকদিন পর আমি রয়েছি সেই টাইমে এসেছে, কারণ মা দেরি করে আসছে, চারটে বাজে, ওই যে মালপত্র নিয়ে বাবু কলকাতা থেকে চলে এসেছে, এখনো মার আসার নাম নেই। দেখো দিদা কি নিয়ে এসছে, আমার দিদা গোল্ডের জন্য এই দেখো বালিশ বানিয়ে নিয়ে এসেছে। দেখাও দিদা বালিশটা দেখাও, কোল বালিশটা, মাথার বালিশটা, মাথার বালিশ কি সুন্দর নরম তুলতুল করছে। চাপ দাও চাপ দাও, চাপ দিলে বুঝতে পারবে দিদা হাতে বানানো। আর ওই যে তোমরা আমাকে বলো না ফুল প্যান্ট পরাও না অসভ্য মা, এই দাও ফুল প্যান্ট নিয়েও চলে এসছে। উরে বাবা কি সুন্দর দুটো ফুল প্যান্ট, কে পরবে মা? তাকিয়ে রয়েছে দেখো। কি হচ্ছে, তুমি পরবে? তুমি ফুল প্যান্ট পরবে? বড় মাকে thank you বলো যে ফুল প্যান্ট ধরবে। পটি করেছো, আগে চলো সুসু করে নিয়ে আসি। ওই যে যাবে দিদুর কাছে, যাবা যাবা, চলো সুসু করে আসো, তারপর বড় মার কাছে যাবা, চলো।
সুসু করবা না, সুসু করে নাও, সুসু করে মাখা।
তাকিয়ে রয়েছে। তো আমি তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন এখন যাবো ওপরে শুটিং এর ওখানটায়। আবিরকে বলবো সকাল থেকে এসে ব্লগিংটা করে দেওয়ার জন্য, কারণ বাপরে বাপ গোল্ডের জন্মদিন, রিয়েল বার্থডের দিন যা ঝগড়া বেঁধেছিল তোমাদের গোপুদার সাথে ব্লগিং করা নিয়ে, তো আবিরকে আলাদা করে বলবো যে আবির সকালবেলা চলে আসবি ভাই, এসে আমাদের ব্লগিংটা করবি। আর যেহেতু বড় প্রোগ্রাম যখন অন্নপ্রাশন হয়েছিল তখন তো প্রফেশনাল ভাবেই ওর ব্লগ ইয়ে করা হয়েছে, ভিডিও বানানো হয়েছে, তো বার্থডেতে আর কোনো প্রফেশনাল ভাবে নেওয়া হচ্ছে না। গোল্ড অলরেডি ওখানে রেডি হয়ে গেছে, দিদা রেডি করে, দিদা আর বাবু মিলে গোল্ডকে রেডি করে দিয়েছে। দেখ এই জামাটা কে দিয়েছে মা? এটা আমার মা কিনে দিয়েছে দিদু ওকে, এমনি শীত পড়েছে তার জন্য। তো চলো ওপরে গিয়ে ওদেরকে, হ্যাঁ প্যান্টটা
এই এইটা
টুপি কই, টুপি কই?
আলাদা রয়েছে, ওদেরকে আগে বলে আসি। এই তুই কিন্তু আবিরকে আবার ভালো করে বলে দিস, ও না আসলে ফেসা করলে ফেসে যাবো দুটোতে মিলে।
তুই বলিসনি ভালো করে?
হ্যাঁ খুব ভালো করেই বলেছি, যাবি তাড়াতাড়ি আসবি।
তা কি বলছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আবার আটটায় বেরোনো আছে ওই দিন,
গন্ধ
আটটায় বেরোক না, আটটার পরে বাকি
বলেছি তুই আটটায়
লাইট ধরো, লাইট ধরো।
উজ্জ্বল অনেকে আছে তারা করে দেবে, আমরা আমরাই করে নিতে পারবো।
চলে যা।
কি হয়েছে, ও আর থাকবে না, না এখন খিদে লেগেছে ওর।
না না,
এই যে দিদা এই দেখো কাঁসা থালা বাসন নিয়ে এসেছে, তাই আমি বলছি যে গিফট বারণ তুমি জানো না? বলে আমি নিয়ে এসেছি।
এটা আমি ও
আমি বলছি দিদা বলে তো আরো বারণ, তুমি বড় মা তোমার আরোই বারণ। আনা ওই বাড়ি দেবো, ওই বাড়ি দেবো না, আমি নেবো না তো, তুমি খাবা, তুমি এখানটায় রাখে রেখে যাবা, তুমি আসো, তুমি এই গ্লাস বাটিতে খাবা।
ও বাড়ি দেবো না তো, এই বাড়ি থাকবে।
খুব সুন্দর হচ্ছে। এই দেখো বড় মা কি নিয়ে এসছে মা, এই দেখো বড় মা কি উপহার নিয়ে এসছে তোমার। কি চালু দেখো, সব এইখানের পাবলিকরা এইখানে গিফট দিয়ে দিচ্ছে। দিদা বলে কি ওই বাড়িতে তো দিচ্ছি না। স্বর্ণর কি আছে, স্বর্ণ পূজা একটু দেখা, দেখ দেখ আমার উপরে যাবি মানে তোর কাজ করতে গিয়ে আমার আজকে এত বড় লস, আমার সেরিমনি হল দেখা হয়নি, কিছু দেখা হয়নি।
দেখ তো যা খোলো তো। এমনি বলেছে ও ছোট মানুষ, ও একটু খেলবে। আমি বারবার বার হ্যাঁ
আমি তো বারণ করেছি, বলে কি চব্বিশ তারিখ, আমি যেই ওপরে গিয়ে বলেছি এই গিফট কেন এসছে, বলে কি চব্বিশ তারিখ নিয়ে আবার, ওদের তো বাড়ি এই বাড়িতে হয়ে যাচ্ছে।
বললো ও দু চার দিন একটু খেলবে।
ওরে বাবা কি দিয়ে গুছিয়েছে দেখো এর ভেতরে। এটা কি দেয়া রে, পমপম নাকি?
বাবা এই দেখ
হ্যাঁ
এই বাচ্চাটা কি পমপম নিয়ে ড্যান্স দেবে?
হ্যাঁ,
হেভি হেভি সুন্দর।
কি মা, পুরো ওর মতনই বেবিটারে খুঁজে খুঁজে নিয়ে এসছে
এই দেখ, এই
ছোট্ট একটা
কোথা থেকে।
যে
বেবি, তো মনে হয় এখনই খেলা শুরু করবে।
হ্যাঁ এটা হলো গোল্ডের রিয়াকশন, দেখো নেমে যাচ্ছে কোল থেকে, ওটা নেবে তো।
ওই দেখ ওই দেখ ওই দেখ, পড়ে পড়ে যাবে পড়ে যাবে।
ধর ধর ওকে ধর, ও তো পড়ে যাবে, দে ওটা হাতে দে।
আরে ও তো এই দিকে না, ওর ওইটার দিকে মন।
এ এ এ এ
পমপমের দিকে।
দাঁড়া,
এই জন্য উল্টে পড়ে না,
ও ময়না, ময়না কি দেখছো?
খাইছে।
হ্যাঁ খেয়েছে।
নাচ করো নাচ করো মামা, এই যে এই যে দু হাতে নিয়ে নাচ করো, এই যে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, না না নাচ করো নাচ করো।
নাচ করো নাচ করো। বুঝতে পারছেন তো কি জিনিস, মুখের অঙ্গভঙ্গি পাল্টাচ্ছে। ওরে বাবা ওরে বাবা, ঢিঙ্কা চিকা নাচ হচ্ছে। পূজা পূজা কি ওই যে হলটাতে হবে সেই হলটা ভালো করে ভিডিও করে নিয়ে আসতে হবে, সেইটা বুঝে ডেকোরেশন হবে, লাইট হবে, তারপর বেলুনের ওইগুলো হবে, ফুল টুল যেগুলো হবে তাদেরকে পাঠাতে হবে। তারা বারবার করে জিজ্ঞাসা করছে কি হচ্ছে, কাকার কাছে চলো, টুপি পরো।
তোর বউ ভাত যে জায়গায় হয়েছে সেই জায়গায়
হুম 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 বৌভাত যেখানে হয়েছিল ওইখানে।
হয়তো।
বললে হবে নাকি লজ তো একদম মানে ওই শ্বশুরবাড়িতে, সোদপুর থেকে আসা শ্বশুরবাড়িতে যাওয়ার বা হাতে পড়বে একদম ঢোকার মুখে, ওর ফটো টটো দেয়া থাকবে, সব দেখলেই চিনতে পারবে। বাবা আমরা উঠে গেছি, আমরা উঠে গেছি। দাদা না, আবির মামু, এটা দাদা। বল দাদা যদি তাড়াতাড়ি চলে যায়, খাবার খাবার রয়েছে তো এটা পড়ে যাবে।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ এটা নামিয়ে আমার পায়ের মাঝখানে
তুই কোলে নিয়ে যাবো না? এই নে গাড়ি ভাড়া নিয়ে।
আছে, আমার কাছে আছে।
এদিক দিয়ে বেরোনো যাবে?
হ্যাঁ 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 বেরোনো যায়। দাদা বলে দাদা এ না, আচ্ছা ঠিক আছে চলো।
এই নে, গাড়ি ভাড়া।
এই বেরিয়ে বসো, বসে না, পল্টুদার কোলে উঠেছে, ঋষিদা এসে দিয়ে গেছে, কারণ এত মালপত্র আমার পক্ষে আনা সম্ভব না। এখানে মা সব খাবার দাবার দিয়ে দিয়েছে, এখানে আরো জিনিসপত্র জামা কাপড় এসব রয়েছে এর ভেতরে। হ্যাঁ মামা আসবে আসবে, দাঁড়াও আসবে। শিবানিদি আমাকে আজকে ফোন করেই বলে দিয়েছে যে প্রিয়াঙ্কা তোর বাড়ি ঘর সব গুছিয়ে রেখে গেছে। আমি যে দেখবো এসে কি গুছিয়েছো, দাঁড়াও তোমাদেরকেও দেখায় শিবানিদি কি সুন্দর ঘর বাড়ি গুছিয়ে রেখে গেছে। এই দেখো খাট টাট খুব সুন্দর করে একদম পরিপাটি করে এখানটায় এইটা করে রেখে দিয়েছে। আমার ঘরটা ওইখানটা গুছিয়েছিল, এই জায়গাটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছে মুছে টুছে। ইভেন এই ঘরের খাটটাতেও আমি তো জামা কাপড় কিছু ভাঁজ করা ছিল, কিছু অগোছালো ছিল, তো এই খাটটাও পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর করে রেখে গেছে। তারপর এই ঘরটা, এই ঘরের খাটটা ওই যে পুতুলগুলো দিয়ে এই পাশটা খুব সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রেখে ওরা গেছে। খুব খুশি হয়েছে শিবানিদি। আর লিটিল গোলকে নিয়ে পল্টুদা আর ঋষিদা গেছে ওর বাবার অফিসে। গোল্ডের খাবারটা আমি এখন রেডি করে ফেলবো, কারণ ওকে খাইয়ে নিয়ে গোল্ডের কাকা, আমি আর গোল্ড আমরা মিলে যাবো একটু সেরিমনি হল যেটা রয়েছে তোমাদেরকে বলেছিলাম দেখাবো, সেটাও দেখা দেখাবো তোমাদেরকে। আর তা বাদে আর নিজেদেরও দেখতে হবে কতটা কি হয়ে আছে।
ও বল্টু, কি নিয়েছো? কি নিয়েছো তুমি? দিয়ে আসো।
কাকারটা নিয়েছে তাই বলছে কাকা। কাকা বকবে, দিয়ে আসো না, কাকাটা দিয়ে আসো। ধরো কেন, ধরো কেন, দিয়ে আসো। কাকার কোলে যাবা না, কাকার ঘরে যাবা না, তা কাকা তো ধরো কেন, দিয়ে এসো। চুপ করো,
তুমি বলছোটা কি?
দাও দিয়ে দাও।
দাবিটা কি তোমার? ওই বাবা, ওটা দেবে না আবার।
খেতে লাগবে না, খেতে আয়, খেতে আয়, দিতে হবে না, খেতে আয়।
দাও।
না না দেখলি না না না। আবার আবার চুটকি কেটে আসো তো, পিসিকে চুটকি কেটে আসো তো। ওই দেখেছে, বুঝেছে পিসিকে চুটকি কেটে আসে, বুঝতে। আবার যাও তো, আবার যাও, আবার ওই এই নিয়ে পালাবে। তোষানকে আগে দেখি, তোষানকেও আগের দিন খেতে দিচ্ছে, মুখের ভেতরে যাই তোষান যাচ্ছে, হাত বের করে নিচ্ছে, আবার গেছে।
যাও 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 যাও।
ওই দিন সারা হল ভরে যদি এইসব করে বেড়ায়, লোকে হাসতে। এই সঙ্গীতা, ওই দিন তাড়াতাড়ি আসবি, আর পেছনে দরজাটাকে বন্ধ কর। দেখ গোবিন্দ স্নান করে বেরিয়ে মাসিকে আর ইয়ে সঙ্গীতা মেশোকেও বলিস, অঙ্কিতাকেও বলিস। দু মিনিট হাঁটার আগে তোমাদের গোপুদের পা ব্যথা হয়ে গেছে। আমরা এই তিনজন মিলে এসেছি এখন ওই হল দেখার জন্য। গোবিন্দ আর আমি আসছিলাম, তারপর তোমাদের গোপুদার সাথে দেখা হয়ে গেছে, বলছি চলো মেয়েকে এগিয়ে দিয়ে আসি এই পর্যন্ত। এসে গেছি আমরা, অলমোস্ট এসে গেছি। নিয়েছে দেখো গোলকে কোলে মধ্যে বিড়াল কুত্তা ছানা যেমন ধরে পেছন দিক থেকে সেইভাবে। আস্তে হাত টাত সাবধান, চলো। পারবে ঢুকতে? পেরেছে। এটা হলো আমাদের সেরিমনি হল, যেখানে বুক করা হচ্ছে সেই জায়গাটা। এইখানটা বিয়ের সময় আমার একটা হিউজ সাইজের, পুরো এই দেয়াল ভরা একটা সাইজের আমার আর তোমাদের গোপুচন্দ্রের ফটো ছিল। এবার ওইসব হবে না, এই সমস্ত জায়গাগুলোতে ভালো লাইট ফাইট করতে হবে। এটা হলো মেন মানে এন্ট্রান্স, যেটা এই ফ্লোরটাতে হচ্ছে কি হচ্ছে। গোবিন্দ সামনে চলে আসো, এখানটায় গ্রিলটার সামনে। এই হলো সামনের পোর্শন যেখানটা ঢুকে হবে। এখন আমাদের দেখাক, দেখালে বোঝা যাবে। এই যে জেঠি খুলে দেবে দরজা। কি হয়েছে? একটু যা যা, কাকা কাকা আছে তো। গোপাল এই যে আমাদের এইটুকু নামিয়ে দিয়ে সে কষ্ট হয়ে গেছে, সে আবার চলে গেছে। কি সুন্দর মন্দির দেখেছো?
এই তো
জেঠিমার এই বাড়িটার নামই হলো গোপাল বাড়ি, তাই না গোবিন্দ? গোবিন্দ বলে কোথায় যাচ্ছ? গোপাল বাড়ি।
টুপিটা হেভি লাগছে কিন্তু।
গোপাল বাড়ি এটা।
রাধারানী কই? রাধারানী, রাধারানী, গোপাল, গোপাল।
যা মা যা, দিদু তো যা, দিদু দিদু যাও যাও, দিদু এটা দিদু দিদু।
আমি তো এখানে।
আমি তো এখানে।
আরে আমি তো এখানে।
কি সুন্দর ডেকোরেশন করা বাবা। করো নম করো, নম নম। ওই দেখো কত ভগবান দেখেছো? নম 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 বলো, নম বলো। টুপি পরে রয়েছে।
নমস্কার করতে পারে।
নম করো, নম করে দেখো, নম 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 করো, নম করো মা, নম করো।
ধন্যবাদ।
প্রসাদ প্রসাদ পাওয়া হয়ে গেছে, এইবার যাব ফাইনাল কাজে, সেরিমনি হলটা দেখতে। সো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই লাইটই রয়েছে এখানটায়।
এই লাইটগুলোর কথা বলছিলাম, সব কি এই লাইট? দেখি সব কটা লাইট লাগাও দেখি।
কি লাইট দেবে না দেবে
ও এই হলো ব্যাপার, দেখতে পাচ্ছ বিশাল বড় হলটা, বিশাল বড়। আমি তো জানি আমার বিয়ের সময় তো আমি ঘুরতে পারিনি, কারণ বিয়ের সময় আমি নতুন বউ, আমাকে নড়াচড়া করা বারণ। এখন নড়ে চড়ে দেখবো, বিশাল বড়, মানে এখান থেকে ওখানে ছুটে আমি যেতে পারবো না, এত বড়। গোবিন্দ ফোনটা দাও, দেখতে পাচ্ছ কতটা বড়। ওই সাইডেও সোফাও তো আছে, কতগুলো সোফা রয়েছে।
সব কিছু লাগবে।
আচ্ছা খাওয়ার জায়গা কোথায় করবে? খাওয়ার চেয়ারও কতগুলো আছে, তাই এগুলো বলেছো তোমার বন্ধুকে বলেছো এগুলো আছে? আর এই এইখানটা আলমারি আছে তো ফোনটা, এটা আমাদের ঘর হবে। এখানে আমার জানো তো বিয়ের যে একশোখানা তত্ত্ব এসেছিল, সব তত্ত্ব এই ঘরের ভেতরে ছিল। কেস খেলাম এবার। আমাকে দীপঙ্করদা জিজ্ঞাসা করেছে, মানে আমাদের যে হেড শেফ সে জিজ্ঞাসা করেছে যে রান্না কোথায় হবে? রান্না এই ফ্লোরে হবে না, রান্না গ্রাউন্ডে হবে, গ্রাউন্ড থেকে আনতে হবে, তো সেটা টেনে আনার কস্ট আলাদা। তাহলে এইখানটায় খেতে দেবে কোথায়? খেতে বসার জায়গা কোথায়? ও এই সাইডটা হলো খেতে বসার জায়গা। আচ্ছা এই সাইডটা হলো তোমাদের খেতে বসার জায়গা, ওখানে হাত ধোয়ার জায়গা আছে। তাহলে স্টেজটা কোথায় করা হবে? স্টেজটা এই পাশটায়?
হুম,
ও তাহলে এইখানটায় স্টেজ। ও সেদিনকে শাটারগুলো তুলে দেবে তো? এই ঝাড়বাতির আলোগুলো জ্বলে?
হ্যাঁ,
আলো জ্বলে? আচ্ছা ঠিক আছে, ওই তো জ্বলছে, ঠিক আছে।
সব ওপেন।
আমি ওনাকে বলছিলাম যে এক্সট্রা করে কোনো ঝাড়বাতি লাগানো যাবে কিনা, ওই ঝাড়বাতিটা জ্বলবে, ফোনটাতে ওই পাশে যেটা আছে। তাই ঠিকই আছে, সুন্দর আছে। সেলফি জোনটা কোথায় করতে বলবো? ওইখানটায় বলবো? ও ওখানে মনে হয় স্টল হবে, স্টল হবে।
ওদিকটা তো খাওয়ার জায়গা, ওদিকটা খাওয়ার জায়গা।
ও দিকটা খাওয়া জায়গা, তাহলে ওই দিকটা হবে না। তাহলে সেলফি জোন কোথায় করতে বলবো? এখানে
যা করবি এদিকে কর আর ওখানটায় কর।
স্টেজটা তাহলে কোথায় করতে বলবো?
তাহলে স্টেজটা এদিক কর, সেলফি জোনটা ওখানে কর।
আচ্ছা তাহলে স্টেজটা এই পাশে করতে বলবো, এই ব্যাকগ্রাউন্ডটা পরিষ্কার আছে, তাহলে এই পাশে।
আরে ফ্যান চালালি কেন?
আর এখানে তাহলে এই পাশে কোথাও সেলফি জোন করতে বলি? ও ওপাশে তো পুরো খাওয়ার জায়গা বলবো।
খাওয়ার জায়গা দুশো লোক তো।
যে বাবা গোলকে কতবার জিজ্ঞাসা করছে মজা লাগছে মা, মজা লাগছে। গোল গোবিন্দ ঝাড়বাতি টাতি সব চালিয়ে দেখছে। হ্যাঁ বলো বলো,
যে
হুম বলো।
যদি এই ইয়েলো লাইট রাখতে চাও।
হ্যাঁ গোলকে গোলের বার্থডে ড্রেসটা পরিয়ে একটু প্র্যাকটিস করাচ্ছিলাম যে গায়ে কেমন হয়েছে। ওখান থেকে দোকান থেকে তো পরিয়ে আনতে পারিনি, তাই দেখাতে এসে বান্টির কলেজে পর বাবাকে কেমন লাগছে।
একটু দেখো আমাদের, একটু দেখো, ভালো করে দেখো।
আর মাথায় যেই এই ওড়নাটা দেওয়া হচ্ছে কি হচ্ছে বলো বলো বলো, এটা কি হয়েছে মা, এটা কি হয়েছে,
যাও অন্যটা একটু বউ বলো, বউ
এটা কি সেজেছো তুমি, কি সেজেছো?
বলো।
ও বাবা ঠান্ডা কি লাগলো?
বাবা ঠান্ডা লেগে গেছে।
এটা কে হয়েছে, এটা কে বউ, এটা কি সেজেছো?
বলো বলো।
একটু হাঁটি হাঁটি করে দেখা হচ্ছে যে গোল্ডের কি পজিশন রয়েছে।
বাহ বাহ,
ওরে বাবা ওরে বাবা, এটা কি রে, হাঁটি হাঁটি করছে কে?
পায়ে বেঁধে না পড়ে।
ময়না আস্তে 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 আস্তে, আর একটু উঁচু করে দিতে হবে, নাহলে পড়ার চান্স আছে। ওই দেখো ওই দেখো পড়তে গিয়ে আবার পড়ছে না।
ওই দেখ
ডট বারোটা। তোমাদের গপুদার টেনশন হলো লোকজন আসবে, তাদেরকে ঠিকঠাক মতন খেতে টেতে দিতে পারবে কিনা, আর আমার টেনশন আমি আর মেয়ে ঠিকঠাক মতন সেজে গুজে ওখানে প্রেজেন্ট হতে পারবো কিনা। এই নিয়ে মায়ের সাথে ভীষণ হাসাহাসি চলছে যে আমাদের টেনশন এক আর ওদের দুজনের টেনশন, মানে আমার আর আমার মেয়ের ঠিকঠাক মতো সাজগোজটা হবে নাকি। তো যাই হোক, দেখতে দেখতে সেই দিনটা এসে গেছে, আর তোমাদেরও টেনশন ফ্রি, আর কোনো ব্লগ যাবে না গোল্ডের বার্থডে গোল্ডের বার্থডে বলে, যেটা নিয়ে তোমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছিলে। ফাইনালি আর একদিনের অপেক্ষা, সেই দিন চলে আসবে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই write down on the comment section. খুব তাড়াতাড়ি গোল্ডের বার্থডে ব্লগটি তোমাদের সামনে হাজির হবো। See you in the next blog. সবাই কিন্তু নেক্সট ব্লগটা দেখো, খুব সুন্দর আর ফাটাফাটি হবে।